নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করব মাছের। এই দেখুন সাইটিং মাছ, পুরো নদীর সাইটিং মাছ। আর এই দেখুন এই সাইটিং মাছগুলো কত সুন্দর দেখুন। এই সাইটিং মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। এই সাইটিং মাছটা কিন্তু সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে না, ঝাল ঝাল করে রান্না করলেই তবে খেতে ভালো লাগবে। এটা সমুদ্রের মাছ তো, এটা ঝাল ঝাল করলেই বেশি ভালো লাগে। সমুদ্রের মাছের তো দারুণ টেস্ট হয়। তাই এই মাছটা কেটে রান্না করবো ঝাল ঝাল করে। আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে প্রতিবারের মতন লাইক শেয়ার কমেন্ট করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তা আসুন এখন মাছগুলো কেটে নেব, পুরো টাটকা মাছ। এখন মাছগুলো কেটে নেব। এই মাছগুলো কাটা খুবই সহজ, এর কোনো আঁশ নাই, শুধু চারদিকে এইগুলো কাটলেই হয়ে যাবে। আমাদের বটিটা তো খুব ভালো, আর এই মাছগুলো একটু শক্ত হয়। এই মাছগুলো আঁশ নাই বলে খুব তাড়াতাড়ি কাটাও হয়ে যায়। চোখগুলো ফেলে দেবো, কত বড় বড় চোখ দেখুন মাছের। এই দেখুন মাছের হালকা ডিম হয়েছে। এখন বর্ষাকাল, সব মাছেরই কিন্তু ডিম হয় এখন বর্ষাকালে। আর এই যে নাড়িগুড়িতে যে বেরিয়ে গেল। এইভাবে এক একটা মাছ কে পরিষ্কার করে দুফালা করে নেব কেটে। ডিম হয়েছে, মাছগুলো কাটা হয়ে গেছে। কতগুলো মাছ এসে দেখুন, এক কিলো মাছ আছে। এখন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্নাটা শুরু করবো। পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন প্রথমে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন মাছের ডিম, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর কড়াইও গরম হয়ে গেছিলো, কড়াইতে দেখুন দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন এক একটা করে তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। হুম, এরকম চার পিস করে দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। এক পিস ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এই দেখুন, এই মাছগুলো ভাজার পরে উপরে চামড়াটা কিন্তু শক্ত হয়ে যায়, ওটা খাবার সময় চামড়াটা ফেলে খেতে হবে, এটা কাটার সময় কিন্তু ফেলা যায় না। এই মাছটাই এইরকম, ওই জন্য এই মাছের নাম সাইটিং মাছ। মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই মাছের গাটা তো ভাজার পর শক্ত হয়ে যায়, ওই জন্য যতই লাল লাল করে ভাজো এরকম হবে। এই দেখুন, বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝালটা রান্না করব। মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন দেবো পেঁয়াজ গ্রেট করা। এই তেলের মধ্যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে বাকি মশলাগুলো দেবো। ফুল আছে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে বাকি মশলাগুলো দেবো। ভাজা ভাজা করে নিয়েছি, এখন এর মধ্যে দেবো, এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দেবো। দিয়ে একবারে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, লবণ, কারণ এটা নদীর মাছ, নদীর মাছ এমনি একটু নোনা হয়, তার জন্য লবণ একটু কম দিলাম, লাগলে পরে দেবো একটু। মাছ ভাজার সময় লবণ মাখায় ভাজা হয়েছে। আপনারাও নদীর যে কোনো মাছে আপনারাও নদীর যে কোনো মাছ রান্না করলে একটু লবণ ভাবটা কম দেবেন, কারণ নদীর মাছ একটু নোনা হয়, ওই জন্য লবণ একটু কম দিয়ে রান্না করলেই ভালো হয়। এখন বেশ কিছুক্ষণ খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন তেলও ছেড়ে দিয়েছে, কত সুন্দর কষানো হয়েছে। দেখুন এই সাইটিং মাছের ঝোল বানাতে গেলে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো।
এই গ্লাসটা দু গ্লাস জল দিয়েছি, আর এক গ্লাস জল দেবো। তরকারি তো মাখো মাখো করবো, কিন্তু এই মাছটা একটু ঝোলের মধ্যে বেশিক্ষণ জ্বালাতে হবে, তার জন্য একটু তিন গ্লাস জল দিয়েছি, দু গ্লাস দিয়েছি, এক গ্লাস দিয়ে দিলাম। এই মাছটা ঝোলের মধ্যে বেশিক্ষণ জ্বালালে মাছটা একটু নরম হলে তবে খেতে ভালো লাগবে। আর জাল উঠলে জল দেবো।
ঝাল উঠলে মাছ দেবে।
ও ঝোলে জাল উঠলে জল দেবো না, জল তো দেওয়া গেছে, ঝোলে জাল উঠলে মাছগুলো দিল দেবো, একটু ভুলে গেল। ভালো করে ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে একটু ঝোলের মধ্যে মিশিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ ঝোলের মধ্যে মাছগুলো জাল হবে। এক মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখুন কতটা ঝোল দিয়েছিলাম, জাল হয়ে পুরো মাখা মাখা হয়ে গেছে। একটু ঝোলটা বেশি করে দিয়ে এই ঝোলের মধ্যে মাছটা জ্বালালে তবেই মাছের ঝোলটা খেতে লাগবে, মাছও খেতে ভালো লাগবে। এখন গ্যাস অফ করে দেবো। মাছের ঝোল রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, পুরো মাখো মাখো হয়েছে, হালকা গ্রেভি গ্রেভি রেখেছি। মাছের ঝোলটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। আজকে আর খেয়ে দেখাচ্ছি না। আজকে সাইটিং মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর এভাবে আমাদের পাশে থাকবেন। আর আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।